তো হ্যালো বন্ধুরা, অনেকে আমাকে বলছে দাদা SSC GD ব্যাপারে ডিটেলস খবর দাও বা সমস্ত কিছুটা বলো। দেখো, নতুন ভ্যাকেন্সি অনলাইন শুরু হচ্ছে, ঠিক আছে, তার জন্য চিন্তা করার কিছু নেই। যারা মানে ভাবছিলে যে পরে ভ্যাকেন্সি কবে আসবে তাদের জন্য খুবই ভালো খবর। আর যাদের ফিজিক্যাল আছে তাদের জন্য বলবো খুব ভালোভাবে প্রস্তুতি নাও, নাহলে কিন্তু পারবে না, ঠিক আছে। অনেকে আমাকে বলে দাদা তোমাদের সময় সহজ ছিল, টাকা দিয়ে হয়ে গেছে। আরে ভাই, তুই যখন জানিস যে টাকা দিয়ে হয়েছে তাহলে জানা তুই করবি, যে তোকে কে ধরে রেখেছে, কে ধরে রেখেছে? আর যদি টাকা দিয়ে চাকরি হয় তাহলে কষ্ট করে লোক স্কুল কলেজে পড়তো না, ঠিক আছে। তুই তো অনেক বুদ্ধিমান, আগেই জেনে গেছিস যে টাকা দিয়ে চাকরি হয়, তাহলে স্কুলে কেন পড়ছিস? আমরা যদি জানতাম আমরা জীবনে স্কুল কলেজে যেতাম না, টাকা দিয়ে যদি চাকরি করতে হয়, ঠিক আছে, তাহলে এত কষ্ট করতাম না এত বছর ধরে স্কুল কলেজের জন্য। একটা ছেলে কমেন্ট করেছে, ঠিক আছে, তার জন্য আমি কথাটা হঠাৎ করে বললাম। এরপর হচ্ছে ফিজিক্যালের জন্য অনেকে বলছে দাদা আমাদের কাছে বলছে দালাল আসছে, দালাল বলছে এই করে দেবো সেই করে দেবো। দেখো ভাই, আমি বারবার বলেছি দালাল কিছুই করে না, শুধু সবসময় ক্ষতি করার চেষ্টা করে। তাই তার থেকে বাঁচার জন্য নিজেকে নিজের রাস্তা দেখো আর নিজে কষ্ট করো, তবেই হবে, না হলে কিন্তু হবে না। ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই বলছি, অনেক ছোটোখাটো মেডিকেলে প্রবলেম আছে, ভেরিকোজ ভেনাস আমার এই প্রবলেমটা আছে দাদা আমি কি করব। প্রায় 20-25টা কমেন্ট এসেছে। ভেরিকোজ ভেনাস মানে কি? শিরার মধ্যে পেঁচালো ভাগ, ঠিক আছে, বা শিরা পেঁচালো যে তোমার একটা হয়ে যায়, সেই জায়গাটাকে বলা হয় ভেরিকোজ ভেনাস। তো এটার জন্য ডাক্তারের কাছে যদি না গিয়ে তুমি বারবার কমেন্ট করো সেটা কিন্তু ঠিক হবে না, ঠিক আছে। তাই ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গিয়ে কমেন্ট না করে সেখানে বলো যে দাদা আমি গেছিলাম, তারপরে ওখানে বলেছি, কি বলবে না ডাক্তারকে বলবে যে এই সমস্যা, এটার জন্য কি করলে ঠিক হবে, ডাক্তার তোমাকে তার ব্যবস্থা বলে দিবে, ঠিক আছে, যে কি করতে হবে কি করতে হবে না সব কিছু ডাক্তার বলে দেবে। আর তুমি যদি দিনভর ওইটা বাদ দিয়ে কাজ ডাক্তারের কাছে না যাওয়ার কাজ করে যদি বলতে থাকো বারবার, তাহলে কিছুই হবে না। আমি এই কথাটা বললাম তোমাদেরকে তার কারণ যে অনেকের এই জিনিসটা বুঝতে পারছে না ব্যাপারটা, আমি তাই বলে দিলাম, ঠিক আছে। তো এরপর হচ্ছে বিভিন্ন লোকের যে হাতে পায়ে বড় দাগ আছে অপারেশন, একটা লিমিট আছে, 3 ইঞ্চির বেশি যদি বড় দাগ হয় সেখানেও কিন্তু আনফিট করে দেয়, কথাটা মনে রাখবে। 3 ইঞ্চির বেশি বড় দাগ হলে কিন্তু আনফিট করে দেয়। তাই এটা নিয়ে কিন্তু সমস্যা আছে, তাই ভালো করে দেখো, যদি এটা থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা ঠিক করার চেষ্টা করবে। আরেকটা হচ্ছে যে অনেকের ডকুমেন্টস যাদের রেডি হয়নি তারা বারবার রেডি করো। এখানে বারবার কিছু কমেন্ট আসছে, বলছে দাদা বাড়িতে বাবা নেই, অনেকের মারা গেছে, তো তাদের ব্যাপারটা দেখো, নেই মারা গেছে মানুষটা, সেটা তো আর ঘুরে আসবে না। তো এটার জন্য সরকার ব্যবস্থা আছে, নেই মানে সেটা কোনো অ্যালাউ লাগছে না, সেখানে মায়ের পরিচয় লাগছে, ঠিক আছে। তো এটার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু নিজের যে তোমার রেসিডেন্সিয়াল অথবা তোমার বাকি কাগজপত্র এগুলো যদি না থাকে কিন্তু সমস্যা আছে ভাই, আমি আগেই বলে দিয়েছি, ঠিক আছে? তাই এগুলো রেডি করো, রেডি করে যাও, তবেই হবে, না হলে কিন্তু হবে না। প্রথম কথা আমি বলে দিলাম। আরেকটা হচ্ছে যে অনেকে বলছে দাদা পা ব্যথাচ্ছে, রানিং করছি পা ব্যথাচ্ছে। রানিং করলেই পা ব্যথায়, ঠিক আছে? যে সাইকেল চালায় সেই পড়ে, সেই শিখে, যে চালায় না সে কিন্তু পড়ে না, সে শিখেও না, কথাটা মনে রাখবে। তাই তুমি যে দৌড়ছো, তুমি দৌড়লে কিন্তু পা ব্যথা পায়, যদি না দৌড়ো তাহলে পা ব্যথা ঠিক হয়ে যাবে। আর দৌড়লেই তুমি পাস করতে পারবে। আর যদি বলো যে আমি কোনোদিন দৌড়িনি পা ব্যথা হবে সেই ভয়ে, আর সেখানে গিয়ে বলছো আমি পাস করতে পারলাম না, তাহলে এটা তোমার ভুল, তোমার দোষ। আরেকটা কথা, ফোর্সের চাকরি কষ্টের চাকরি, ফোর্সের চাকরি কোনো সুখের চাকরি নয়। সামান্য পা ব্যথাটা সহ্য করতে পারছো না, তাহলে ট্রেনিংয়ে তুমি টাকা পেলেও কিছু সহ্য করতে পারবে না, কথাটা মনে রাখবে। ট্রেনিং থেকে অনেকে পালায়, এই কথাটা শুনেছো, এটা দেখবে যখন তুমি ট্রেনিংয়ে কোনোদিন যাবে চাকরি পেয়ে, সে তখনই দেখতে পাবো কত ছেলে পালায় এক মাসের মধ্যে, ঠিক আছে? কতটা হার্ড কোনো হিসাব কিতাব নেই, বলে করে কিছু করে না, প্রত্যেক দিন তারা কাজ দিয়ে যাবে, কাজ করাবে, ঠিক আছে? ক্লাসের পর ক্লাস, সে যারা টিকতে পারে তারা থাকে, যারা টিকতে পারে না তারা পালায়। তাই আগে থেকে প্রস্তুতি কষ্ট না করলে সেখানে টিকা মুশকিল হয়। যারা একবার সহজে চাকরি পেয়ে যায় তারা চাকরির গুরুত্ব, চাকরির মূল্য জীবনে বোঝে না, তাই তারাই পালায়। আর যারা দুবার তিনবার চারবার ছবার ফেল করে চাকরি পায় তারা কষ্টটা বুঝে, তারাই লাস্ট পর্যন্ত ট্রেনিং পাস করে টিকে থাকে, ঠিক আছে? তো সেই জন্য আমি বললাম, অনেকে আমাকে বলেছিল যে আমাকে ডিটেলস মোটিভেশন ভিডিও ভাবে মানে বলো, সেই জন্য আমি কথাটা বারবার বললাম, ঠিক আছে? আর মেডিকেলে চিন্তার কোনো কারণ নেই, মেডিকেলে যা সমস্যা সেটা ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে গেলে ডাক্তার তোমার সমস্ত কিছু বলে দিবে। সে ডাক্তারের কথা মতো যদি মানে ঠিকঠাক করো তাহলে সমস্যার সমাধান, আর না হলে ভাই অসুবিধা আছে, এটা আমি 100% বলে দিচ্ছি, ঠিক আছে? তো চিন্তা করার কারণেই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করে যাবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার আসছো মনে রাখবে যে আমি জব করি, এসএসসি থেকে পেয়েছি, তাই আমি হেল্প করি এবং সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, ঠিক আছে ভাই? Okay, bye bye.